বন্ধুরা, মাছে ভাতে বাঙালি বলে একটি কথা আছে। আমাদের বাঙালিদের কাছে মাছ ভাত হলে আর কিচ্ছু লাগে না। তো মাছেরই আজকে দুটো রেসিপি আমি তোমাদের সঙ্গে পরপর শেয়ার করতে চলেছি। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। দেখো, সরাসরি আমি রেসিপিতে চলে এসেছি। আমি নিয়ে নিয়েছি 5 পিস katla মাছ এবং এই মাছগুলো আমি নুন এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে ভালো করে আগেই আমি ধুয়ে রেখেছি মাছগুলো, সেটাকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে, আমি 5 মিনিট এটা রেস্টে রেখে দেবো। এখন আমি একটি মশলা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 ইঞ্চি আদার টুকরো, কয়েকটি কাঁচা লঙ্কা 5-6টা, এবং দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে এবং সামান্য জল দিয়ে আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। এবার একটি আমি ভাজা মশলা বানিয়ে নেব। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। এটা আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি, 2-3 মিনিট আমাদের ভেজে নিতে হবে প্রথমে। এরপরে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত। পোস্তটা ভাজতে জানোই একটু কম সময় লাগে, জিরেটা ভাজতে একটু বেশি সময় লাগে, সেই জন্যই আমি আগে জিরেটা দিয়েছিলাম। এরপরে আমি পোস্তটা দিয়ে ভেজে তুলে নিলাম। এরপর এই ফ্রাই প্যানেই আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিলাম 2 চামচ। তো সেটা গরম হওয়ার পরেই আমি ম্যারিনেট করা মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। মাছগুলো আমাদের উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো, আমাদের মাছের কিন্তু একটা দিক ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি মাছগুলোকে। মাছগুলো এভাবে উল্টে পাল্টে আমাদের ভালো করে ভেজে নিতে হবে। আমাদের আরেকটা দিকও ভাজা হয়ে গেছে, দেখো আমি উল্টে দেখিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু ভালো করে ভাজতে হবে, খুব বেশি কড়া নয়, তাও মোটামুটি ভালো করে ভাজতে হবে। মিডল ফ্লেমে মাছগুলো ভালো করে ভাজলে ভালো সুবিধা হয়। হাই ফ্লেমে ভাজলে মাছগুলো পুড়ে যেতে পারে। তো আমাদের মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছটা তুলে নিচ্ছি। তোমরা রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। মাছগুলো আমি ভেজে সব তুলে নিলাম। এরপর এই তেলেই আমি রান্নাটা কমপ্লিট করব। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন। একটু ভাজা ভাজা হলেই আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা এবং কালো জিরে, সেটাই আমি দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে মিক্সিতে পেস্ট করে। তো সেটাকেই আমি হালকা করে ফ্রাই করে নিচ্ছি। এবার হালকা ফ্রাই করার পরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ। হলুদ গুঁড়ো নিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একদমই অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে অ্যাভয়েড করতে পারো। তো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ফ্রাই করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম মিক্সির জার ধুয়ে কিছুটা জল এবং আর একটু নর্মাল জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং এটা ঢেকে রাখছি 3-4 মিনিট ভালো করে যেন ফুটে যায় গ্রেভিটা। গ্রেভিটা ফুটে যাওয়ার পরে আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দেখছো কত কম সময় তোমরা কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে এবং দুপুরে ভাতের সঙ্গে তো একদমই জমে যাবে। এই রেসিপি থাকলে কিন্তু আর সঙ্গে কিচ্ছু দরকার পড়বে না। তো মাছগুলো দেওয়ার পর আমি আরও 2 মিনিট ঢেকে রেখে দেবো মিডল ফ্লেমে, যেন মাছগুলো প্রপার কুক হয়ে যায়। 2 মিনিট পরেই কিন্তু আমি ঢাকনাটা খুলছি। এবার মাছগুলোকে আমি উল্টে পাল্টে দেব যেন দুটো দিকই সমানভাবে কুক হয়ে যায়। হাতে 10 মিনিট সময় থাকলেই কিন্তু তোমরা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে এবং বাড়ির সবাইকে চমকে দিতে পারবে। এরপর আমি দিয়ে দেবো ভাজা মশলাটা যেটা বানিয়ে রেখেছিলাম, জিরে এবং পোস্ত দানা ভাজা। তো সেটাই আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি জল ছাড়া, তো সেটাই আমি দিয়ে দিয়েছি রাদার। তো এবার মাছগুলোকে আবার একটু উল্টে পাল্টে দেবো, কারণ মাছের গায়ে মশলাগুলো লেগে আছে, তো সেটা যেন গ্রেভির মধ্যে চলে যায়। তো সেই জন্য আমি মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে মাছগুলোকে একটু হালকা হাতে উল্টে পাল্টে দিয়ে আমাদের কিন্তু এটা বানিয়ে ফেলতে হবে। আরও 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর অবশেষে আমি এটা ফিনিশ করব ধনে পাতা কুচি দিয়ে। ধনে পাতা কুচি দিয়ে আর 1 মিনিট আমি একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু আমাদের এই মাছের ঝাল রেডি হয়ে যাবে। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আমাদের কিন্তু হয়ে গেছে মাছের ঝাল। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমি মাছগুলো সার্ভ করে দেওয়ার পর মাছের ঝাল ওপর থেকে আমি ধনেপাতা কুচি দিয়ে গার্নিশ করে দিয়েছি। আমাদের মাছের ঝাল রেডি। এবার আমি নেক্সট রেসিপিতে চলে যাচ্ছি। আমি নিয়ে নিয়েছি এই মাছেরই তেল। এই তেলটাকে আমি ভালো করে নুন হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে নিচ্ছি। মাছের তেলে থাকে কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং গুড কোলেস্টেরল, যেটা আমাদের শরীরের জন্য খুবই ভালো।
আমি কড়াতে তেল দিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা এবং হাফ চামচ ফোড়ন দিয়ে তার মধ্যে মাছের তেলটা দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট আমাদের নাড়াচাড়া করতে হবে হাই ফ্লেমে, যেন মাছের তেলটা সব বেরিয়ে আসে। ভালো করে তেলটাকে বার করে নিতে হবে এভাবে নাড়াচাড়া করে। আমাদের কিন্তু তেলটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দুটো মিডল সাইজের আলু এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এই আলুটাই কিন্তু আমি মাছের তেলের মধ্যে দিয়ে দেবো এবং এই তেলের সঙ্গে ভেজে নেব। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, দুর্দান্ত স্বাদের কিন্তু এই রেসিপি। এটা হলে কিন্তু আমার কিন্তু আর কিচ্ছু লাগে না, এটা দিয়ে আমার পুরো ভাত খাওয়া হয়ে যায়। তো এর মধ্যে আমি স্বাদ মতো নুন এবং হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মিশিয়ে দিচ্ছি আলুর সঙ্গে। রেসিপিটি তোমাদের একবার ট্রাই করার অনুরোধ থাকলো, তোমরা অবশ্যই ট্রাই করো। এবার আমি ঢেকে রেখে দিলাম 2-3 মিনিট, যেন আলুটা প্রপার কুক হয়ে যায়। একদম লো ফ্লেমেই আমি ঢেকে রেখেছিলাম। দেখো আলুটা কিন্তু প্রপার কুক হয়ে গেছে অলরেডি। এবার আরও 2-3 মিনিট আমাদের মিডল টু হাই ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের এই মাছের তেল ভাজা একদমই রেডি হয়ে যাবে। দেখো আমাদের রেডি হয়ে গেছে মাছের তেল ভাজা। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। তোমরা কিন্তু এই রেসিপিটি অবশ্যই ট্রাই করো, আমি স্পেশালি বলছি। তোমাদের এটা হলে কিন্তু ভাতের সঙ্গে আর কিছুই লাগার কথা নয়, যেমন আমার লাগে না। তো রেসিপিটি ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করো। পরবর্তী এপিসোডে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।